সেনাবাহিনীর একটি অংশ যদি ওই ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা যে দেখেছি তুলে নিয়ে যাওয়ার কাহিনী, গুম করার কাহিনী, বাধ্যতামূলকভাবে জিম্মি করার কাহিনী, এই কাহিনী যদি কোনো একটি অল্প কিছু বিপদগামী সদস্যের মাধ্যমে ঘটে, কোনো একটি ছোট গ্রুপের বা অংশের মাধ্যমে ঘটে, এটি শুধুমাত্র সেনাবাহিনীর এই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলোকে প্রশ্নের মুখে দাঁড় করায় না, বরং আমাদের যে আস্থার জায়গাটি সেটিকেও প্রশ্নের মুখে দাঁড় করায়। আমরা বিশ্বাস করি যে সেনাবাহিনীর যে স্পিরিট, সেটির সাথে আসলে তাদের কোনো সম্পর্ক নেই, বরং তাদের ভিন্ন একটি উদ্দেশ্য রয়েছে। কিন্তু আমরা আসলে জানতে চাই তারা কারা, তারা কি উদ্দেশ্যে এই কাজটি করেছে। এবং এখানে যে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে, আমরা এটার সাথে অবশ্যই একাত্মতা জানাই এবং তাদের উদ্দেশ্যটি বের করে এই যে তাদের যে একটি অপচেষ্টা ছিল, যেটি অন্যায়ভাবে তারা করেছে, এটির যেন উপযুক্ত শাস্তির আওতায় আনা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে এটি আমরা বলছি যে আমরা সবসময় এই সকল অন্যায় অন্যায়ের বিপক্ষে থাকবো এবং অন্যায়ের বিপক্ষে আমাদের অবস্থান স্পষ্ট থাকবে। যে দুই হাজার নয় সালের পর থেকে বাংলাদেশে বলা যায় যে এক প্রকার গোপনীয়তার সাথে প্ল্যান করেই বাংলাদেশে যারা সরকারের সমালোচনা করে, যারা সরকারের বিভিন্ন নীতি নিয়ে কথা বলে, যারা সরকারকে প্রশ্ন করে, তাদের বিরুদ্ধে গিয়ে একদম প্ল্যান করে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিটকে ব্যবহার করে, সশস্ত্র বাহিনীর বিভিন্ন অংশকে ব্যবহার করে রীতিমতো যে গুম খুনের একটি যজ্ঞ শুরু হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু দু হাজার চব্বিশে যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে ফুয়েল বা সেই অভ্যুত্থানের যে স্ফুলিঙ্গ, এই স্ফুলিঙ্গ কিন্তু এসেছে বিগত ষোলো বছরের বিভিন্ন প্রেক্ষাপটের এমন বিভিন্ন ঘটনা থেকে। আমরা অনেক মায়ের, বোনের, অনেক সহধর্মিণীর যে হাহাকার, অনেক সন্তানের হাহাকার দেখেছি বিভিন্ন সময়ে। সেই জায়গা থেকে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার তাদের জায়গা থেকে যে কাজগুলো করেছিল, যাদেরকে তারা তাদের ক্ষমতার জন্য বিন্দুমাত্র থ্রেট মনে করেছিল, হোক একটি কথার মাধ্যমে, হোক একটি কাজের মাধ্যমে, হোক কোনো পদক্ষেপের মাধ্যমে, তাদেরকেই তারা টার্গেট করেছে। এমন অসংখ্য ফ্যামিলিতে রয়েছে যে কোনো একজন ভাই বা কোনো একজন বাবা বা কোনো একজন স্বামী, তাকে কখন তুলে নিয়ে যাওয়া হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কোথায় রাখা হয়েছে, এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায়নি। এটি কিন্তু পুরো বাংলাদেশে একটা ভীতিকর অবস্থায় তৈরি করেছিল। আপনারা যারা আমাদের মিডিয়ার কর্মী ভাইরা রয়েছেন, আপনাদের অসংখ্যবার ভাবতে হতো একটি কথা বলার ক্ষেত্রে যে এই কথাটির জন্য কিনা যে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় কিনা। আমরা জানি, আমরা কিন্তু আমাদের আন্দোলনেই দেখেছি কিভাবে মিডিয়ার উপরে তারা বিভিন্ন সংস্থা দিয়ে নজরদারি করত, স্ক্রিপ্ট ঠিক করে দেওয়ার অপচেষ্টাটি করত। এই কাজগুলো তারা তাদের জায়গা থেকে শুধু ক্ষমতাকে নিশ্চিত করার জন্য, ক্ষমতাকে যেন কেউ প্রশ্ন না করতে পারে সেটির জন্য তারা এই কাজগুলো বিগত সময় ধরে করে এসেছিল। এখন এই যে এত বড় একটি অপশাসন, দুঃশাসন, ক্ষমতার অপব্যবহার কিংবা অন্যায়, এগুলোর বিরুদ্ধে তো ব্যক্তিগত পর্যায় থেকে হোক, বিভিন্ন সংগঠনের পর্যায় থেকে হোক, মানুষজন সর্বোচ্চটুকু যতটুকু সম্ভব আসলে এত প্রতিবন্ধকতার মাঝে মানুষজন চেষ্টা করেছে কথা বলার। সেই জায়গা থেকে সামগ্রিকভাবে সকল প্রকার যে ক্ষোভ, এই যে সিস্টেমগুলোকে নষ্ট করে ফেলা হয়েছে, মানুষগুলোকে জিম্মি করা হয়েছে, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, সকল ক্ষোভের কিন্তু সম্মিলিত একটি উদ্গীরণ ছিল চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান। এই অভ্যুত্থানের আমাদের যে স্পিরিট, সেই স্পিরিট তো একই ঘটনার পুনরাবৃত্তি আর কখনো প্রত্যাশা করে না, বরং যে অমীমাংসিত ঘটনাগুলো রয়েছে সেগুলোর মীমাংসা প্রত্যাশা করে। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে একটি অবস্থা স্পষ্ট করি। আমরা মনে করি যে অন্তত বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, যেটি বাংলাদেশ সেনাবাহিনী, তার ওই রেসপেক্টের জায়গাটুকু এখন পর্যন্ত তারা ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে। তারা যদি আসলে পাঁচই অগস্টের ছাত্র জনতার উপরে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে গুলি চালাতো নির্বিচারে, তার লেথাল ওয়েপনগুলো ইউজ করতো, আমরা জানি না এই ফলাফল কোন দিকে যেত। আমরা জানি না কত হাজার ছাত্র জনতার যে লাশ সেটি আমরা আরো দেখতে পেতাম। সেই জায়গা থেকে তারা কিন্তু স্পষ্ট করে বলেছিল যে তারা আর গুলি চালাবে না। তারা ছাত্র জনতার রায়কে সম্মান দেখিয়েছে, তারা ফ্যাসিস্ট হাসিনাকে আর সহযোগিতা করেনি। ওই পাঁচই অগস্টের পর থেকে কিন্তু তাদের প্রতি যে আমাদের রেসপেক্টের জায়গাটা, এটি কিন্তু অনেক বেড়ে গিয়েছে। কিন্তু তাদের ইভেন এরপরেও যদি আমরা দেখি পাঁচই অগস্টের পরে আজকের দিন পর্যন্ত আমরা বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর ইতিহাসে ঘাটলে যদি দেখি এরকম ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, আর অভ্যুত্থানের পরে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, রাজনৈতিক হত্যাকাণ্ড এত কম পরিমাণে পৃথিবীর কোনো দেশে ঘটেনি। এই জায়গাটিতে যেমন জনগণের একটি গুরুত্বপূর্ণ সহযোগিতা রয়েছে, ছাত্র জনতার সহযোগিতা রয়েছে, ঠিক তেমনি বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে। স্টিল সেনাবাহিনী তো ক্যান্টনমেন্টের ভিতরে থাকে, স্টিল তারা দেশের প্রত্যেকটি উপজেলায় তাদের টিম দিয়ে কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে এই সেনাবাহিনীর একটি অংশ যদি ওই ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা যে দেখেছি তুলে নিয়ে যাওয়ার কাহিনী, গুম করার কাহিনী, বাধ্যতামূলকভাবে জিম্মি করার কাহিনী, এই কাহিনী যদি কোনো একটি অল্প কিছু বিপদগামী সদস্যের মাধ্যমে ঘটে, কোনো একটি ছোট গ্রুপের বা অংশের মাধ্যমে ঘটে, এটি শুধুমাত্র সেনাবাহিনীর এই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলোকে প্রশ্নের মুখে দাঁড় করায় না, বরং আমাদের যে আস্থার জায়গাটি সেটিকেও প্রশ্নের মুখে দাঁড় করায়। আমরা বিশ্বাস করি যে সেনাবাহিনীর যে স্পিরিট, সেটির সাথে আসলে তাদের কোনো সম্পর্ক নেই, বরং তাদের ভিন্ন একটি উদ্দেশ্য রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, শুধু আমাদের এই ভাই নয়, বরং আগামীর বাংলাদেশে যে কাউকে এভাবে কোনো স্পেসিফিক কোনো অভিযোগ, তদন্ত, মামলা, এফআইআর এই বিষয়গুলো ছাড়া মন চাইলেও আর এসে তুলে নিয়ে চলে যাবে, এই যে অপচর্চা, অপসংস্কৃতি কিংবা এই যে অন্যায়, এটি আর এই বাংলাদেশে আমরা প্রত্যাশা করি না। সেই জায়গা থেকে আজকে এখানে তিন দিনের যে আলটিমেটামটি জানানো হয়েছে, আমাদের যে ভাইকে এক প্রকার জিম্মি করে বাধ্যতামূলকভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে যখন এটি সকলের নজরে আসে, সরকার থেকে শুরু করে সেনাবাহিনীর যিনি প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের যখন নজরে আসে, তখন আবার তাকে রেখে যাওয়া হয়। কিন্তু আমরা আসলে জানতে চাই তারা কারা, তারা কি উদ্দেশ্যে এই কাজটি করেছে। এবং এখানে যে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে, আমরা এটার সাথে অবশ্যই একাত্মতা জানাই এবং তাদের উদ্দেশ্যটি বের করে এই যে তাদের যে একটি অপচেষ্টা ছিল, যেটি অন্যায়ভাবে তারা করেছে, এটির যেন উপযুক্ত শাস্তির আওতায় আনা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে এটি আমরা বলছি যে আমরা সবসময় এই সকল অন্যায় অন্যায়ের বিপক্ষে থাকবো এবং অন্যায়ের বিপক্ষে আমাদের অবস্থান স্পষ্ট থাকবে। ধন্যবাদ।
মাইকটা দেখো কি হয়েছে, কি করেছো? মাইক লাগবে লাগবে।
একটু তাড়াতাড়ি দে তা। আমরা সর্বশেষ এবার একটু কথা শুনবো আমাদের।